Al Mukim T V. Watch now.
Tania ছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার পথে সে একটি ভিক্ষুক ঠাকুরমাকে দেখতে পেত, যিনি বসে থাকতেন রাস্তার এক কোণে। ঠাকুরমার গায়ে ছেঁড়া শাড়ি, চোখে মলিনতা। বেশিরভাগ লোক তাকে এড়িয়ে চলত। একদিন তানিয়া তার টিফিনের কেক ভাগ করে দিলেন ঠাকুরমার সঙ্গে। ঠাকুরমা কেঁদে ফেললেন আনন্দে। সেদিন থেকে তানিয়া প্রতিদিন কিছু না কিছু নিয়ে যেত, কখনো ফল, কখনো খাবার। মাকে না বলেই করত সব কিছু। একদিন স্কুলে সহানুভূতির গল্প প্রতিযোগিতা হয়। তানিয়া নিজের অভিজ্ঞতা লিখে জমা দেয়। শিক্ষকরা গল্প পড়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তানিয়া প্রথম পুরস্কার পায়। পরের দিন স্কুলের এক শিক্ষক তানিয়ার সঙ্গে গিয়ে ঠাকুরমাকে সাহায্য করেন। তাকে একটি বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা হয়, যেখানে চিকিৎসা ও স্নেহ দুটোই পাওয়া যায়। তানিয়া বুঝতে পারে, একটা ছোট ভালো কাজও সমাজে পরিবর্তন আনতে পারে।
Al Mukim T V. Watch now.